নমস্কার বন্ধুরা, আমি আরজে। আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Livogen ট্যাবলেট কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, একটি পাতার মধ্যে কতগুলি ট্যাবলেট রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যে বিষয়টি জানব সেটি হলো Livogen ট্যাবলেট কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই Livogen ট্যাবলেট। এই Livogen ট্যাবলেটটি ব্যবহার করা হয় আমাদের শরীরে রক্তের পরিমাণ কমে গেলে সেই রক্তের পরিমাণকে বাড়ানোর জন্য ব্যবহার করা হয় এই Livogen ট্যাবলেটটি। আসুন জেনে নেওয়া যাক এই Livogen ট্যাবলেটটির মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে। এই Livogen ট্যাবলেটটির মধ্যে রয়েছে ferrous fumarate একশো বাহান্ন মিলিগ্রাম, তার সাথে থাকছে folic acid. ফলিক অ্যাসিডের পরিমাণ রয়েছে এক হাজার পাঁচশো মিলিগ্রাম। এই Livogen ট্যাবলেটটির একটি পাতার মধ্যে পনেরোটি ট্যাবলেট রয়েছে, যার দাম রয়েছে একশো এক টাকা সাতাশ পয়সা। আসুন জেনে নেওয়া যাক এই Livogen ট্যাবলেটটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Livogen ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করছে Procter and Gamble Health Limited. আসুন আমরা জেনে নিই এই Livogen ট্যাবলেটটিকে সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই Livogen ট্যাবলেটটিকে সারাদিনে নর্মাল একবারই খাওয়া যেতে পারে, কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী এটি দিনে দুবারও খাওয়া যেতে পারে, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আসুন এবার আমরা জেনে নিই এই Livogen ট্যাবলেটটি থেকে কী কী সাইড এফেক্ট হতে পারে। প্রথমত বমি বমি ভাব, দ্বিতীয়ত ডায়রিয়ার সমস্যাও দেখা দিতে পারে। আসুন আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেব। সেই বিষয়টি হচ্ছে আমাদের শরীরে রক্তশূন্যতার কিছু কারণ। প্রথমত কিডনির সমস্যা কিংবা লিভারের সমস্যা, থাইরয়েড গ্রন্থির সমস্যা, আর্থারাইটিসের সমস্যার কারণেও অনেক সময় আমাদের রক্ত শূন্য হয়ে যায়। এরকম সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।